পাখির মতো।
এমন যদি হতো আমি পাখির মতো
উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পালাই বহু দূরে, ক্লান্ত হব দূরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে, ক্লান্ত হব দূরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে,
ঘুম আসে না ঘুম স্বার্থপর।
এমন
যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বাইস্কোপ, বাইস্কোপের নেশায় আমায় সারে না। I go ডাইনে তোমার চাচার বাড়ি, বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। হাই গো সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। ওরে অন্তরে থাকে পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছি মুখ, উড়তেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার চোখ। অন্তরে থাকে পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছি মুখ, উড়তেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার চোখ। এমন পলক ফেলতে তো কেউ পারে না। হাই গো এমন পলক ফেলতে তো কেউ পারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বাইস্কোপ, বাইস্কোপের নেশায় আমায় সারে না। হাই গো ডাইনে তোমার চাচার বাড়ি, বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। হাই গো, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। ওরে হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন। মন কি তোমার হাতের নাটাই, তোমার কাছে আমার ঋণ। হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন। মন কি তোমার হাতের নাটাই, তোমার কাছে আমার ঋণ। মন হারালেও মনের মানুষ হারে না। হাই গো, মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বাইস্কোপ, বাইস্কোপের নেশায় আমায় ছাড়ে না। হাই গো, ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। হাই গো, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।